তো তোমরা আমার লাইভে এসে বলছো যে দাদা ভাই, আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন ডলারগুলো দিচ্ছে সেই জায়গাটা লাল হয়ে যাচ্ছে এবং আমাদের ডলারগুলো কেটে নিচ্ছে। তো দিদি ভাই এবং দাদা ভাই, তোমাদেরকে বলছি, দেখো ফেসবুক যে ডলারটা একবার দেয় সেটা আর কোনো সময় কাটে না, সেটা তোমরা বুঝতে পারছো না, তোমরা দেখতে পারছো না, তাই এইসব প্রশ্ন করছো। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওটা আমি করলাম। তো অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবে, যদি হাতে সময় না থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে দিয়ে যাবে, আর পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট পেতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবে, তোমাদেরকে আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা ডলারটা দেখবে। তো চলো প্রথমে চলে যাবে এরকম ফেসবুকে, ফেসবুক প্রোফাইল যে অপশানটা আছে তোমরা সেই অপশানে ক্লিক করে দিবে। দেওয়ার পরে কি করবে, প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা রয়েছে এটা তো তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে একটু উপর দিকে এবার স্ক্রল করবে। স্ক্রল করার পরে দেখো এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশানটা রয়েছে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এইরকম কিন্তু তোমাদের পেজ নিয়ে আসবে। তো আসার পর দেখো তোমাদের কিন্তু এইরকম লাল হয়ে গেছে, দেখো আমারও কিন্তু লাল হয়ে গেছে, কারণ আমি কিছুদিন ঠিকঠাক কাজ করতে পারিনি জন্য আমার লাল হয়ে গেছে। তো দেখো এরকম লাল হয়ে গেলে তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো এখানে আর্নিং যে অপশানটা রয়েছে, সি অল যে অপশানটা, সেটাতে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পরে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো আসার পর তোমরা দেখো এখানে কিন্তু প্রত্যেক মাসের আঠাশ দিনের হিসাব হয়, যে এই আঠাশ দিনে আমি কতটা ডলার ইনকাম করলাম সেটা কিন্তু এখানে শো করবে। আর আঠাশ দিনের পরে তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা কি করবে, যে উপরে যে এই আঠাশ ডে অপশানটা রয়েছে, যে আঠাশ ডে যে অপশানটা রয়েছে এটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা দেখবে যে তোমরা সাত দিনে কতটা করেছো, চোদ্দ দিনে কতটা করেছো, আঠাশ দিনে কতটা করেছো এবং নব্বই দিনে কতটা করেছো। তোমরা নব্বই দিনে তোমরা ক্লিক করে দেবে। নেওয়ার পরে দেখো এখানে কিন্তু সব নব্বই দিনের যে ডলারটা আমার জমা হয়েছে এখানে তোমাদেরকে পুরোটাই তোমরা দেখতে পাবে যে এখানে আমি নব্বই দিনে আট ডলার সাঁইত্রিশ সেন্ট ইনকাম করেছি এই ফেসবুক থেকে। তো তোমরা এইভাবে কিন্তু দেখে নিতে পারবে এবং তোমাদের হচ্ছে ফটো থেকে কতটা ইনকাম এসেছে সেটাও তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো এইভাবে কিন্তু তোমরা দেখে নিতে পারবে যে তোমাদের ডলারগুলো এভাবে জমা হচ্ছে। আর তোমরা যদি এখান থেকেও না দেখতে পাও তোমাদের ডলারগুলো কেটে যে কোথায় জমা হচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে বেরিয়ে যাবে, যাওয়ার পর দেখো পে আউট যে অপশানটা রয়েছে তোমরা এই অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এইরকম একটা পেজ নিয়ে আসবে। তো আসার পরে তোমরা এখানে ভিউজ ডিটেলস যে অপশানটা রয়েছে এই অপশানটাতে তোমরা ক্লিক করবে। করার পরে এইরকম কিন্তু একটা পেজ নিয়ে আসবে। আসার পরে দেখো এইরকম কিন্তু একটা পেজ নিয়ে আসবে, যেগুলো দেখো পেড করেছে এগুলো কিন্তু আমাকে পেড করে দিয়েছে। আর এই যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে যেগুলো প্রসেসিং নিয়েছে এগুলো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তো প্রসেসিং নিয়েছে। তো অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু এইরকম প্রসেসিং নিচ্ছে ফেসবুক। আর তোমাদের কিন্তু কোনো সময় কিন্তু ফেসবুক যেই ডলারটা দেয় সেটা কিন্তু কোনো সময় কাটে না। অবশ্যই ভিডিওটা যদি পুরোটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুনদেরকে দেশা- দেখার সুযোগ করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আপনার শেয়ারে আরও দশজন কিন্তু জানতে পারবে। Thank you ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।